যেদিন কোথাও দাওয়াত থাকে সেদিন আমার ঘরের কোনো কাজ করতে ইচ্ছে করে না। সকালের নাস্তাটাও বাইরে থেকে এনে খেতে ইচ্ছে করে, আর মনে হয় যে সেই দিনটা রেস্ট নিই। তো ঘরের টুকটাক কাজকর্ম আজকে করেছি বা না করেছি এমনই আর কি, সারাটা দিনই আমার একদম রিল্যাক্সে কেটেছে। সকালে নাস্তা করে তারপর একটু রেস্ট নিয়ে রেডি হয়ে দাওয়াতে চলে গিয়েছিলাম। আজকে দাওয়াত ছিল আমার খালার বাসায়। তো আমরা অলরেডি সবাই চলে এসেছি। তো মাছের ভর্তা তৈরি করছিল আর কি। ভর্তাটা দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও বেশ ভালো লেগেছে। ঈদের পর থেকে যে পরিমাণে গরম গিয়েছে, কেউই ওইরকম রুচি সহকারে যে মাংস খাবে এটা কিন্তু একদম ইচ্ছে করছিল না। ইদানিং দু একদিন ধরে কিন্তু একটু ঠান্ডা পড়েছে, তারপরও একটা ভ্যাবসা গরম থেকেই যায়। তো একটু ভর্তা টর্তা হলে মনে হয় খেতে ভালো লাগে আর কি। এই হলো অবস্থা। আর আমার আন্টির কাছে কিন্তু কয়েকটা বিড়াল আছে, তো সেগুলোকে একটু ভিডিও করছিলাম। আর এই বিড়ালগুলো এসেছে অতিথি হিসেবে, কেউ একজন বাইরে গিয়েছে হজ করার জন্য, তো এই বিড়াল ছানা দুটি রেখে গিয়েছে আর কি একটু দেখাশোনা করার জন্য। সবাই কিন্তু এগুলোর কেয়ার করতে পারে না। আমার আন্টির আগে থেকে বিড়াল ছিল, তাই ওর কাছে রেখে গিয়েছে। আজকে দাওয়াতে বলেছিলাম যে দেশি খাবার খাবো, তাই একটু ঝাল মাংস করেছে, করলা ভাজি, দুই পদের ভর্তা। আর ভর্তা থাকাতে যেন অন্যরকম একটা স্বাদ লাগছিল মুখে, খেতেও বেশ ভালো লাগছিল। আর গরুর মাংস ছিল। তো এই তো আমরা সবাই একত্রে খেতে বসে গিয়েছি। দাওয়াত খেতে কিন্তু ভালোই লাগে, আত্মীয় স্বজনের বাসায় গল্প করতে করতে খাওয়া দাওয়া করা। আর এই সময়গুলো খুব সুন্দর কাটে আর কি। যেদিন একটু দাওয়াত থাকে বাইরে, সেই দিনটা আমি একটু রেস্টে রেস্টে কাটাই। মনে হয় যে আমার কাছে আমি সেই দিনটা একটু রিল্যাক্স করব, কোনো প্রকার কাজকর্ম করব না, নিজেকে একটু অবসর দিই আর কি। তো দাওয়াতে শেষের দিকে একটু দই খেয়ে নিয়েছি, তারপর বাসায় এসে ঘরটাকে হালকা করে একটু গুছিয়েছি। আজকে সারাদিনের ভিতরে ঘরের কোনো প্রকার কাজকর্ম করা হয়নি, ঝাড়ু দেওয়া হয়নি, ঘর ওইভাবে গোছানো হয়নি। তো দাওয়াত থেকে ফিরে এসে একটু রেস্ট নিয়ে তারপর ঘরটা গুছিয়েছি। তো শেষ বিকেলের দিকে কিন্তু একটু হালকা মেঘলা ছিল আকাশটা, আর ওয়েদারটাও মোটামুটি ঠান্ডা ছিল, সেই কারণে আরও ভালো লাগছিল আর কি। তাই ক্যামেরাটা অন করলাম, আপনাদের সাথে একটু একটু শেয়ার করছিলাম আর কি। ঘর গোছানো না থাকলে দেখবেন আপনার মনটাও ভালো লাগবে না। শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি একটু একটু ঘরটাকে গুছিয়ে রাখার জন্য। তো বারান্দায় এসে ওয়েদারটা কেমন আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি।
আর এখানে এই যে মিষ্টি আলুর শাক হয়েছে, এই শাকগুলো আর একটু বড় হলে তারপর ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করলে খেতে বেশ ভালো লাগবে। নুডলসে দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। বাইরের ওয়েদারটা দেখেন কত সুন্দর, খুব ভালো লাগছে না? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। আমি বারান্দায় অনেক সময় দাঁড়িয়েছিলাম, একটু বাইরে থেকে সুন্দর বাতাস আসছিল ফ্রেশ। তারপরও না শরীরের মধ্যে কেমন একটা অস্থিরতা কাজ করছিল। তো চিন্তা করলাম হাঁটতে হাঁটতে একটু বাড়ির দিকে যাই। তো ছোটো ভাবি আবার ফোন দিয়েছে, ছোটো ভাইয়ের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। তো সবাই একসাথে বসে পাস্তা খেয়েছি, চা খেয়েছি, একটু আড্ডা দিয়েছি আর কি। খুব বেশি সময় ধরে বসতে পারিনি। তো যতটুকু সময় বসেছিলাম একটু হাঁটাহাঁটি করেছি বাইরে, দেখলাম যে এর ভিতরে শরীর ঠিকই ভালো লাগছে। সত্যি কথা বলতে দেখবেন যে ঘরের ভিতর না একেবারে বসে থাকলে শরীরের মধ্যে মাঝে মধ্যে কেমন একটা খারাপ লাগে না, মাইন্ড ফ্রেশ লাগে না আর কি। তো বাসায় এসে আমি আবার মেয়েদেরকে রাতের দিকে একটু পাস্তা রান্না করে দিয়েছি। তো এইভাবেই আজকে সারাটা দিন আমার কেটেছে, দাওয়াতময় দিনও বলা চলে আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।